সাতান্নটা ট্রাক প্রায় আশি লক্ষ টাকার একদিনে আশি লক্ষ টাকার ত্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি। ছাতকে ত্রাণ দেই তখন দোয়ারা বাজারের লোকজন বলে আমরা পাই নাই। আমরা দোয়ারা বাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়াইনঘাট বলে আমরা পাই নাই। গোয়াইনঘাটে দিলে দেখা যাচ্ছে যে জাফলং বলে আমরা পাই নাই। পেঁয়াজ, আলু, চাল, ডাল আর আর লবণ, হ্যাঁ লবণ, সিরা সবকিছুই আছে। আশা করি কিছুটা হইলেও আপনাদের টাকা এই যে ক্ষুধার্ত মানুষের জন্য ব্যবহার করতে পারবো। সুরমাগাঙ্গের পারে বাড়ি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি। এই সিলেটের অবস্থা, এই সুরমা নদী এখন আমাদের জন্য একটা অভিশাপ হয়ে গেছে। এই ভদ্রলোকের অবস্থা দেখেন, লুঙ্গি প্রায় বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরব, যে বিষয়গুলো দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সাতান্নটা ট্রাক প্রায় আশি লক্ষ টাকার একদিনে আশি লক্ষ টাকার ত্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি। ছাতকে ত্রাণ দেই তখন দোয়ারা বাজারের লোকজন বলে আমরা পাই নাই। আমরা দোয়ারা বাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়াইনঘাট বলে আমরা পাই নাই। গোয়াইনঘাটে দিলে দেখা যাচ্ছে যে জাফলং বলে আমরা পাই নাই। পেঁয়াজ, আলু, চাল, ডাল আর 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 লবণ, হ্যাঁ লবণ, সিরা সবকিছুই আছে। আশা করি কিছুটা হইলেও আপনাদের টাকা এই যে ক্ষুধার্ত মানুষের জন্য ব্যবহার করতে পারবো। এটা থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে কানাইঘাট নাকি, এটা থেকে যাচ্ছে গোলাপগঞ্জ। এই ট্রাকটা দেখেন, এই ট্রাকগুলা দেখাও, এই ট্রাক যাচ্ছে বালাগঞ্জ। এই এই এইভাবে শুরু হয়েছে, আপনারা একটু দেখেন। আমি একটু উসমানীনগর, আর এটা কোথায়? উসমানীনগর, বালাগঞ্জ, এটা গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ যাচ্ছে। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমার জানা মতে বেসরকারি বা ব্যক্তি পর্যায়ে সবচেয়ে বড় ত্রাণ সহযোগিতা আজকে প্রায় সাতান্নটা ট্রাক এই সিলেট এবং সুনামগঞ্জের প্রতিটা ইউনিয়নে পর্যন্ত যাচ্ছে। এখানে যে লাইন দেওয়া আপনারা দেখতেছেন, এখানে আপাতত বাইশটা ট্রাকের লাইন আছে। আজকে অনেক বৃষ্টি হচ্ছে সিলেটে, যার কারণে আমরা সবগুলা ট্রাক এখানে আনতে পারি নাই। একটু পরেই বিভিন্ন জায়গায় রওনা দিবে। আপনারা চিন্তা করতে পারবেন যে আজকে আমরা যে প্রবলেমটা বারবার ফেস করতেছি সিলেটে, আমরা যদি ছাতকে ত্রাণ দেই তখন দোয়ারা বাজারের লোকজন বলে আমরা পাই নাই। আমরা দোয়ারা বাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়াইনঘাট বলে আমরা পাই নাই। গোয়াইনঘাটে দিলে দেখা যাচ্ছে যে জাফলং বলে আমরা পাই নাই। জাফলং এ দিলে দেখা যাচ্ছে বলতেছে জৈন্তা বলে আমরা পাই নাই। এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি এই দুই উপজেলায় মোট পঁচিশটা উপজেলা, এই দুই জেলায় দুই জেলায় মোট পঁচিশটা উপজেলা এবং হচ্ছে কি একশো নব্বইটা ইউনিয়ন, একশো নব্বইটা ইউনিয়ন, পাঁচটা হচ্ছে গিয়ে পৌরসভা আর একটা হচ্ছে সিটি কর্পোরেশন এলাকা। সব এলাকায় সাতান্নটা ট্রাক, প্রায় আশি লক্ষ টাকার একদিনে আশি লক্ষ টাকার ত্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি। এবং আমার ভালো লাগতেছে আপনাদেরকে দেখাবো যে আপনাদের টাকাটারে প্রতিটা পয়সা খরচ করা আমার দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব যে এটারে যথারীতি মানুষের কাছে পৌঁছানো। এই জন্য আমি আমি ধন্যবাদ জানাচ্ছি এই যে লোকগুলা দেখতেছেন, তিন দিন ধরে এরা ঘুমায় না, তিন দিন ধরে এরা এই কাজগুলা প্যাকেটিং করতেছে। আপনারা জানেন আজকের বৃষ্টির কারণে সিলেটে আবারও পানি বেড়ে গেছে। তবে আমার ভালো লাগতেছে যে এইভাবে সুন্দরভাবে আমরা লিস্ট করে প্রতিটা ইউনিয়নে একজন জনপ্রতিনিধি এবং একজন সমাজকর্মী, এই দুইজনকে দিয়ে একটা কমিটি করে লিস্ট করে মোবাইল নাম্বার নিয়ে প্রতিটা মানুষের কাছে ত্রাণ পৌঁছাইতেছে। এতে জবাবদিহিতা থাকবে এবং আমরা নিশ্চিত হইতে পারবো এই কাগজগুলো আসার পর আপনাদের সামনে তুলে ধরতে পারবো যে কারা কারা ত্রাণ পেয়েছেন। এবং এই এই লিস্টগুলা আমরা সরকারের কাছেও পাঠাই দিব, যাতে সরকারের কাছে এই ধারণা থাকে, আর্মিদের কাছেও পাঠাই দিব যে কারা কারা এই পর্যন্ত ত্রাণ পেয়েছেন। আমি আপনাদের দেয়া টাকাটা, এটাই ছিল আমার বড় দায়িত্বের মধ্যে পড়ে। আমি আসি যতদিন পর্যন্ত এই সিলেটের বন্যা আছে আমি চেষ্টা করব। এক একটা কিসের মধ্যে আপনাদেরকে দেখাইতে চাই, প্রায় আট কেজি করে, এখানের মধ্যে সাত কেজি, এটার মধ্যে হচ্ছে গিয়ে এই পেঁয়াজ, আলু, চাল, ডাল আর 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 লবণ, হ্যাঁ লবণ বা চিরা সবকিছুই আছে। আশা করি কিছুটা হইলে আপনাদের টাকা এই যে ক্ষুধার্ত মানুষের জন্য ব্যবহার করতে পারবো। এটা আপনাদেরকে আর একই সাথে আপনাদেরকে এখন ট্রাকের এই নাম এবং কিগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। এখন যার যে জায়গাটা হয়েছে তা হই, আমরা যাও সুমন ভাই, সুমন ভাই,
যখন যান খুব কেয়ারফুল।
ট্রাকগুলা শুরু হয়েছে, একটু ট্রাকগুলা দেখেন। এই এক নাম্বার ট্রাক, এই এই এটা দেখেন, এই এটা থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে কানাইঘাট নাকি, এটা থেকে যাচ্ছে গোলাপগঞ্জ। এই ট্রাকটা দেখেন, এই ট্রাকগুলা দেখাও। এই ট্রাক যাচ্ছে বালাগঞ্জ, এই ট্রাক যাবে হচ্ছে গিয়ে কোথায়, জৈন্তাপুর নাকি না এটা কি, আচ্ছা জকিগঞ্জ। এইটা দেখেন, এই ট্রাকটা যাচ্ছে হচ্ছে গিয়ে কোথায়, আহ এটা হচ্ছে গিয়ে কানাইঘাট, কানাইঘাট। এই এই এইভাবে শুরু হয়েছে, আপনারা দেখেন। আমি একটু উসমানীনগর, আর এটা কোথায়, উসমানীনগর, এটা গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ যাচ্ছে বিশ্বনাথ, এটা যাচ্ছে বিশ্বনাথে, হ্যাঁ এটা উসমানীনগর, উসমানীনগর, রাইট। এটা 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 উসমানীনগর। উসমানীনগরে কিটা বড় বেশি যায় কিটা, বালাগঞ্জ, হ্যাঁ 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 যাও, হ্যাঁ হ্যাঁ। এটা এটা কোথায় যাচ্ছে? এটা কোথায় যাবে? হ্যাঁ, জকিগঞ্জ, জকিগঞ্জ, জকিগঞ্জ। হ্যাঁ, কান্দাও কান্দাও। হ্যাঁ হ্যাঁ, এইটা কই যাবে?
এটা কোন জায়গা?
সুনামগঞ্জ, সুনামগঞ্জ। সুরমাগাঙ্গের পারে বাড়ি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি। এই সিলেটের অবস্থা, এই সুরমা নদী এখন আমাদের জন্য একটা অভিশাপ হয়ে গেছে। এই ভদ্রলোকের অবস্থা দেখেন, লুঙ্গি প্রায় বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে। এখন আপনারা কয়দিন ধরে পানিবন্দী এইভাবে? পাঁচ দিন ধরে। কি আপনারা কি সরকারের কি কোন সুবিধা টুবিধা পাচ্ছেন নাকি? এখন পর্যন্ত আপনারা পান নাই। সরকার থেকে ওনাদের বক্তব্য হচ্ছে এখন পর্যন্ত পাঁচ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ওইভাবে ওনারা পান নাই। আমি জানি না সরকারের অবস্থা কি, বা এখানের নেতৃবৃন্দ যারা আছেন তারা কি করতেছেন, আমার এই ব্যাপারে জানা নাই। আমি আপনাদেরকে দেখাইতে চাই যে একেবারে পৌর মানে এই সিটি কর্পোরেশনের ভিতরে এই মাসিমপুর না, মাসিমপুরের অবস্থাটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে দেখতে থাকেন আপনারা অবস্থাটা কি হইতেছে সিলেটের অবস্থা। আর যদি আর পানি বাড়তে বাড়ে যদি, তাহলে মোটামুটি মনে করেন ঢাকা সিলেটের রাস্তাও বন্ধ হয়ে যেতে পারে। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন অবস্থাটা। সিলেটের বন্যার ব্যাপারে যারা জানেন না, আমি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, আপনাদের একটু দেখাই, আপনারা একটু দেখেন এই বাড়ি ঘরের অবস্থাটা দেখেন। চাচা কই থেকে আইছো? পানি তো মাছ করতে কিনলা? হ্যাঁ, কোন সাহায্য সাহায্য আইছে না এখন পর্যন্ত? এখন পর্যন্ত সাহায্য সাহায্য আইছে না? আইবো আশা করি। Thank you. বালানি ভাই, বালানি। এই যে বাড়ি ঘরের অবস্থাটা দেখেন আপনি, এটা কিন্তু গ্রামে এখনো যাই নাই, পুরা শহরে। এই এই হচ্ছে গিয়ে রোড, যে নতুন ব্রিজ, ব্রিজের নিচেই হচ্ছে গিয়ে এই অবস্থা। আপনারা দেখেন অবস্থা। এখন জরুরি ভিত্তিতে যদি সাহায্য দেওয়া না হয়, আর দুই তিন দিনের ভিতরে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, যে বিষয় সম্পর্কে কথা বললাম। অবশ্যই এই বিষয় সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে, এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে, অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, এই বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।